হ্যালো বন্ধুরা, সবাইকে mayapur vlog-এ আরও একবার স্বাগতম জানাই। তো এই যে তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ কুটির। তোমরা যারা mayapur আসো, নানা জায়গায় রুম নেওয়ার জন্য, থাকার জন্য বিভ্রান্ত হয়ে পড়ো, তোমরা অবশ্যই এই যে গৌরাঙ্গ কুটির দেখতে পাচ্ছ, এই গৌরাঙ্গ কুটিরে এসে যোগাযোগ করবে। অবশ্যই সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে আসবে, না হলে কিন্তু এখানে হয় না। আর আমরা এখানে প্রথম এসেছি, আধার কার্ড ভোটার কার্ড আনিনি, যার জন্য আমরা এখানে থাকতে পারলাম না। খুবই কম পয়সায় এই যে বেড়া দেওয়া ঘরগুলো দেখছো, ওগুলো একশো টাকায় পেয়ে যাবে ভালো রুম। আর ওই পাশে ইটের ঘর আছে, সেগুলো দুশো টাকা করে ভালো রুমগুলো পেয়ে যাবে তোমরা। বাট আমরা, আমাদের ভাগ্যটা খারাপ, আমরা আধার কার্ড ভোটার কার্ড না আনার জন্য আমরা পেলাম না। তো তোমরা অবশ্যই, সবাই এই ভিডিওতে বলে না এগুলো, আমি তোমাদের বলে দিলাম সুবিধার জন্য। অবশ্যই ভোটার কার্ড আধার কার্ড আনবে, আর না হলে কিন্তু এই রুমগুলোতে থাকার জন্য তোমরা প্লেস পাবে না, অবশ্যই প্রমাণ লাগবে। তো আর এই যে গৌরাঙ্গ কুটির, আর এর এদিকে আছে অন্নদান কমপ্লেক্স। এখানে যদি তোমরা থাকো তাহলে এই কমপ্লেক্সে, অন্নদান কমপ্লেক্স, এখানে এসে তোমরা ফ্রিতে তিনবেলা খাওয়া দাওয়া করতে পারবে। প্রভুজিরা সব এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছেন। তো দেখতেই পাচ্ছ এখন খাওয়ার টাইম, দুপুর বারোটার পর থেকেই এখানে দুপুরের খাবারের লাইন পড়ে যায়। তো কতটা লাইন তোমরা দেখতেই পাচ্ছ। এই যে অন্নদান কমপ্লেক্সের ভেতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর তোমরা এই গৌরাঙ্গ কুটির একশো টাকা দুশো টাকা করে রুম ভাড়া নিয়ে এখানে অন্নদান কমপ্লেক্সে এসে তোমরা খেতে পারবে। আর এই যে দেখো খাওয়ার লাইনটা কতটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে তিন বেলা খেতে পারবে তোমরা সম্পূর্ণ ফ্রিতে। খুবই ভালো খাওয়া দাওয়া, সবার মুখ থেকে, আমি যদিও আগে আসিনি, তবে সবার মুখ থেকে শুনছি খুবই সুন্দর পরিবেশিত, খুবই খাওয়া দাওয়া খুবই ভালো। তো সত্যি mayapur-এ না আসলে বুঝতেই পারতাম না যে জীবনে এতটাও শান্তি উপলব্ধি করা যায়, এতটাও মানে মহাপ্রভুর প্রসাদ খেয়ে শান্তি পাওয়া যায়, যার জন্য এত ভিড়, এত লাইন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখো, আরও এরপরে আরও ভিডিও আছে, কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা এই যে আমাদের সবাইকে দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়েছে খাওয়ার জন্য, আরও প্রচুর মানুষের ভিড় এখানে। আর এই যে সাইডের রুমগুলো দেখছো, এই রুমগুলো আসলে গৌরাঙ্গ কুটির, এগুলো খুব কম রেটেই তোমরা পেয়ে যাবে যদি আসো। আমরা ফার্স্টবার এসেছি, যার জন্য রেট কমের মধ্যে পেলাম না, লাইনটা এগোচ্ছে। ফার্স্টবার এসেছি, যার জন্য জানি না যে আধার কার্ড বা ভোটার কার্ড কোনো প্রুফ আনতে হবে, অরিজিনাল প্রুফ আনতে হবে। তো তোমরা যারা আসবে অরিজিনাল অবশ্য প্রুফ আনবে, না হলে এই রুমগুলোতে এত কমে থাকতে পারবে না। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ অন্নদান কমপ্লেক্স, এখানে ফ্রিতে ফ্রিতে তোমরা খাবার পেয়ে যাবে। সবাই লাইনে দাঁড়িয়েছি। এই যে আমাদের disha আর দিয়াকে দেখো, দিয়া, এই দিয়া।
মহাপ্রভুর কাছে এসছি আর মৎস্য খাবো না ফ্রিতে তা কখনো হয়? তো লাইনটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর লাইন, তবুও আমরা দাঁড়িয়ে আছি, অবশ্যই খেয়ে তারপর যাব। অন্নদান কমপ্লেক্সের ভেতরে ঢুকে গেছি বন্ধুরা, ভেতরে গিয়ে দেখাচ্ছি কীরকম কী ব্যবস্থা। তোমরা অবশ্যই এলে ভিডিওটা ফলো করে আসবে। এই যে প্রভুজি এখানে বসে আছেন। এই দিক দিয়ে চলো, এই
ভিড় আছে, চলো চলো চলো, এদিকে চলো, ভিড় হয়ে গেছে,
এই দিক দিয়ে।
সবার হয়ে গেছে তো,
হ্যাঁ
তুমি এদিকে চলো আয়।
বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা, জাস্ট দারুণ। খুব সুন্দর প্রভুর ভোগ এভাবে খেতে পাবো বলে কোনোদিন আশা করিনি।